শুভ সকাল, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। আজকে সবজি বাগানে আইছি, হলো নিজ হাতে নিজের খেতে নিজ হাতে ধুন্দুলের বীজ রোপণ করছি। সেই গাছ বড় হয়েছে, জাংলায় উঠছে, তারপরে ইয়ে ধুন্দুলও ধরছে। অনেক দেশে করকল বলে, আমরা ধুন্দুলে বলি। সেই ধুন্দুল এখন নিয়ে যাবো রান্নার জন্য। বন্ধুদের দেখাই, নিজে হাতেই লাগাইছি, নিজে তুলতেছি, খুবই ভালো লাগতেছে আমার কাছে।
এই যে অনেক জালি ধরছে ধুন্দুলের, হইছে ডাটা আর ধুন্দুল একসাথেই তুললো।
এই যে মাসিরা খালারা নিজে হাতে লাগানো জিনিস আমি নিজে নিয়ে গেলাম, আমার যে কত ভালো লাগতেছে, কত আনন্দ লাগতেছে বন্ধুরা। বাড়িতে যাই, তোলা শেষ।
এই যে ধুন্দুল,
প্রথম হলো আনলাম আজকে, প্রথম এলো ধরছে।
প্রথম প্রথম সব সবজি ভালো লাগে, এটা প্রথম প্রথম। এখন তো কেউ গাছে ফুলই ধর নাই, আমাদের কাছে ধুন্দুল ধরে গেছে। এই ধুন্দুল আজকে মাছের তরকারি রান্না করুম আর মাংস। এই ধুন্দুল আমি কেটে নই, ধুন্দুল ডাটা আলু, এই তিন পদের সবজি দিয়ে আমি আজকে মাছ রান্না করব আর মাংস রান্না করব। ধুন্দুল কাটা আগে কেটে নই, মাংস পোলাও।
হ্যাঁ, মাংস পোলাও রান্না করবো অন্তিকা, আর তরকারি রান্না করব নতুন আনাজ দিয়ে, গাছের নতুন আনাজ দিয়ে। প্রথম প্রথম খুবই ভালো লাগে খাইতে নতুন জিনিসটা।
এই যে রস পেস্ট কাটছি মাংসের জন্য, আর আলু, রসুন, আদা আর টমেটো কাটছি হলো চাটনির জন্যে।
আদা
আর মা ডাটা করতেছে, আমি ধুন্দুল করতেছি। সবকিছু কুইটে বাইটানো, সবকিছু কুইটে আর বাটা হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা, তারপরে এলাচ বাটা, আর এই যে মাংস, আর এই যে আলু, আর ধুন্দুল আর ডাটা আর আলু কুটছি, ওটা লাগে রান্না শেষ মাছের তরকারি। এখন আমি মাংসটা মাখাই নুম। হ্যাঁ, তেল দিয়ে দেই, আলুটা আমি ভাজে নিম। তেলটা গরম হলে আলুটা দিয়ে দিব আমি, তেল গরম হতে থাকুক। এই যে আলুটা, আমি আলুটা দিয়ে দিব এখন। এখন অল্প পরিমাণে হলুদ আর যে লবণ। আমার আলুটা হয়ে গেছে, এখন আলুটা নামাই নুম। জন জন করতেছি, দেশে আলু তো না বাজলেও চলে, তো আমরা বাঁচছি। এখন আমি তেজপাতাটা দিয়ে দিম, তারপরে জিরাটা দিয়ে দিম। শুধু জিরা দিতে হয়। এই যে আমি পেস্টটা এখন দিয়ে দিম। পেস্ট ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিম। এই যে পেঁয়াজে আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে বাঁচতে বাঁচতে। এখন মাংসটা দিয়ে দিম। এই যে মাংস দিয়ে দিই।
এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিই অল্প পরিমাণে। মাংসটা আমার আধা ভাজা হয়ে গেছে, এখন আলু কাটা দিয়ে দিই। মাংস আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিই। একটু দিন না, এখন এটার মধ্যে আমি মশলা, সব মশলা দিয়ে দিন। এই জিরার গুঁড়ি, সস বাটা, এই যে, আর এই যে হলো সব ফাল টাল বাটা। তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নাড়াচাড়া করে নামাই দিন। এখন আমি তরকারি নামাই দিন। তারপরে আমি এখন তরকারি নামাই দিয়ে পোলাও ভাতটা রান্না করুম। আজকে মাংসটা একটু ঝুরঝুরি রাখছি। এই যে পোলাও চাল আমি ধুয়ে জনা দিয়ে রাখছি, আর জল গরম আগে করে নিচ্ছি। আর এই যে পেস্ট কুচিয়ে যে আদা বাটা, আমার কড়াটা এসে গেছে, আমি তেল দিয়ে নই। এখন আমি জিরা সাম্বার দিয়ে দিই আর পেস্ট কুচিটা দিয়ে দিন। পেস্ট কুচি বাইজে আমি আগে নামে রাখুম, পরে দিন। পেস্ট ভাজাটা আমার হয়ে গেছে, আমি একটু পোড়া পোড়াই করছি, কারণ পোড়া পোড়াই ভালো লাগে। তেল দিয়ে দিন। এবারে এখন আমি আদা বাটাটা দিয়ে দিন।
ছাল আলু এই দুটো আমি দিয়ে দিই। এখন আমি চালটা দিয়ে দিই, জন্না চাল জন্না করে রাখছিলাম, না দিয়ে দিই। এখন আমি লবণ দিয়ে দিই, তারপরে ভালো করে ভাজবো। ভালো করে ভাজছি। এখন আমি গরম জল ফুটিনা দাম দিয়ে দিই। হুম, যে পর ওর মধ্যে বালকানি এসে তো তো এটা বেশি সময় লাগে না, গরম জল দেয় করছি তো দুই মিনিটে হয়ে যাবো। হয়ে চললেই হয়ে যাবো।
একবার চাইলে
এটা এখন আমি দিয়ে দিম। তারপর আমি এখন ঢেকে থুম, ঢেকে তুলে আমার হয়ে যাবো।
পড়ে গেছিল কাজ টাজ রান্নাগুলো যে হলটা হলটা হয়েছিল। আজকে হলো দুদিন আগে গেছে বড় মেয়ে, নাতিন গেছে, খুবই খারাপ লাগছে। তো অন্তিক আসলো তাও একটু ভালো লাগছে। আজকে আবার অন্তিক যাইতেছে, বাড়িটা একবার শরীরে ভালো লাগে না। আবার আস্তে আস্তে কত দেরি হবো, তো এক মাস বৈশাখ মাসে বাজারে যদি আসে শুনে আবার একটু ভালো লাগে না।
বন্ধুরা, তো আমার ছোট মামুনি বাড়ি যাইতেছে, জামাই বাড়ি।
তাহলে না ব্যাগ ট্যাগ নিয়ে আগে
জামাই আসিল, জামাই তো এক রেখা আসিল, যাইতেছে গা। বড় মেয়েও গেছে গা একদিন থাইকা।
এইটা
বাড়ি ঘর একবার শুনে একবার কেউ নাই, আমরা টুনাটুনি আছি, তাও তো ভালো লাগে না। হুম,
বেলাও গেছে, বিকাল পাঁচটা মতো বাজে মনে হয়। যেতে যেতে সন্ধ্যা হবে না, হুন্ডায় যাইব, বেশি সময় লাগবে না।
সামনে পাকা রাস্তা, বেশি দূর না। আইসা পড়ছি ওরাই।
কোথায় বুঝবেন যে কোন জায়গা ঘুরে কে হারাইছে
ও রাখে
নামা পাকায় আসলাম আমরা, গাড়ি যাইতেছে, কারণ হলো গাড়ি তো যাইব না, এখন হুন্ডা আছে, হুন্ডা আইছে।
ছিঁড়ে পড়বো না তো আবার।
না
দেখো না যাইও,
হ্যাঁ
যাইয়া ফোন দিয়ে দিস আবার।
আচ্ছা গেলাম।
হুম
তাই গরম তাহলে যাই।
এক সাইডে দেখো না যাইও, তারপর আবার আইসো।
হুম।
একবার শুনে এগুলো বাড়িতে ঈদের সময় সবাই ছিল, খুব ভালো লাগছে, এখন খুব খারাপ লাগতেছে।
কি সুভাষ দা, খেয়ে আজকে টিপ মারতাছ? হ্যাঁ, কতটি মারছ?
হ্যাঁ, হাজার দুই মারছি,
হাজার দুই মারছ তো ভালোই, তুমি মেলা টাকা পাইছ।
দুই হাজার মারছি।
দুই হাজার।
কয়টা সবজি খেতে হচ্ছে?
ছাগের উলান কি এই যে মাটিতে হেসে পারতেছে, ছোট ছাগি একটা গরুর সাথে উলান হয়েছে।
বিশ্বাস হয় না,
এই মুরগিতে ধান খাওয়া শুরু করে দিছে। এই যে ধান খেত আমার, এই যে বন্ধুরা, এই যে বাড়ির উত্তর সাইডে এই যে ধান ফুলে বেড়েছে। এই যে তা মুরগিতে ছাগিতে
অত্যাচার দেহ কিরকম
আর হইলো এন্দুরে কিছু রইলে, এই যে ফুলে ঝাড়া মারে না এন্দুরি।
ধান খাওয়াতে মুরগিটা শুরু করছে, খাওয়া ফুলছে, আর ক্ষেত্রে শুকিয়ে গেছে, ফাইটে গেছে জলের অভাবে।
এই যে ফুলে খুব এই যে খেত, এই যে জল দেওয়া নেবো, মোটর দিয়ে জল দেওয়া হয়তো। এই যে মাত্রা
আজকে জল দিয়েছে আর ফাইটে গেছে ক্ষেত।
হুম
বলতে ক্ষেত্রও দেখে নিয়ে যাই, নিয়ে আগে দিয়ে আসলাম, বলতে তাহলে ক্ষেত্রও দেখা যায়, আসার সময়ও পাই না। এখন বাড়ি যে কিভাবে কাটা মানে দিন দেয় না।
বাড়ির সাথে খেত তাও দেওয়ার সময় পাও না, তো কি কাজ করো তুমি?
তোর যে নাতি নাই ছিল, খুব ভালো লাগছে, বাড়ি থেকে সরে বাড়ি নেই, বাড়ি ভরা মানুষ আসছিল, খুবই ভালো লাগছে।
দাও
খেতে আসার মতো সুযোগ সুবিধা পাইনি। আজকে গেল সবাই বাড়ি একবারে খালি। এই যে বালের কথা কইছিলাম, এই যে বালি তোরা খেলতেছে, বাড়িতে গেলে তুমি বালি কিনে গেল।
বালি নিয়ে যাবো, ওটি ই করে রাখবো উসলিয়া।
ওই যে ওই খালাস না, খালাস না, বালি বালি কাজে লাগবে, কাজে লেগে আনছে, উঠে হেন কর
এই বালিগুলো নষ্ট করিস না, নষ্ট করিস না। ও হ্যাঁ, এটা হাতে কিনে থুইছে, এগুলো নষ্ট করিস কে? হ্যাঁ, আমি আমি কই দিতেছি, মানে আসতেছে।
বাড়িতে পাবো তুমি ঠিক আছে, খালাস।
বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।